দেশের জনগণ আগে ভালো ছিল নাকি এখন ভালো আছে? জনগণ আগে শান্তিতে ছিল নাকি এখন শান্তিতে আছে? প্রিয় দর্শক, প্রশ্ন আপনাদের কাছে। এরপরে বলি, এক প্রবাসী ভাই কমেন্ট করেছে, আমি তেরো বছর বিদেশে আছি, আগে আমার বাসার পরিবারের সদস্য অর্থাৎ বউ বাচ্চাদের নিয়ে টেনশন করতে হতো না, কিন্তু এখন সে টেনশনে ঘুমাতে পারে না। প্রিয় দর্শক, কেন ঘুমাতে পারে না সেটা আপনাদেরকে বলছি। আর ডক্টর ইউনূসকে কেন হটাতে হবে এবং ক্ষমতায় অন্যজনকে বসাতে হবে, ডক্টর ইউনূস কি কি ক্ষতি করেছে দেশের, কি কি কাজ করেছে, সেই বিষয়ে বিস্তারিত আজকে আপনাদেরকে বলবো। প্রিয় দর্শক, প্রথমে আমাদের জানতে হবে আসলে ডক্টর ইউনূস কি কি করেছে দেশে এবং আন্তর্জাতিকভাবে। ডক্টর ইউনূস কি কি করেছে, কি কি সমস্যার সৃষ্টি করেছে, কি কি ক্ষতি করেছে, সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে বলবো। প্রিয় দর্শক, ভিডিওটা গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, মানে গুরুত্ব দিয়ে শুনবেন। ডক্টর ইউনূস এই যে পাঁচই আগস্ট শেখ হাসিনার পতনের পর ক্ষমতায় বসেছেন, অর্থাৎ ছাত্ররা আন্দোলন করে শেখ হাসিনা আওয়ামীলীগ সরকারকে বিতাড়িত করেছেন এবং সেই জায়গায় ডক্টর ইউনূসকে ক্ষমতায় বসিয়েছেন। কেন বসিয়েছেন? তিনি একজন নোবেল বিজেতা, অর্থাৎ তিনি নোবেল লরিয়েট, তিনি শান্তিতে নোবেল পেয়েছেন, বাংলাদেশকে শান্তিতে রাখবেন এমনটাই মনে করে তাকে ক্ষমতায় বসানো হয়েছে। এখন এই ডক্টর ইউনূস কি করেছে, ডক্টর ইউনূস আন্তর্জাতিকভাবে কি করতে পেরেছে সেটা আগে আপনাদেরকে বলি। এই যে আমাদের বিভিন্ন দ্রব্যাদি জিনিসপত্র কিন্তু প্রতিবেশী দেশ ভারত থেকে নিয়ে আসা হতো, যেমন পেঁয়াজ, আলু, চাল, এছাড়াও আরো অনেক চিকিৎসার ওষুধপত্র, এগুলো ভারত থেকে কিন্তু বাংলাদেশে নিয়ে আসা হতো। কাছাকাছি দেশ, বর্ডার পার করেই বাংলাদেশে নিয়ে আসা হতো। এতে ভারত কি করত, মাঝে মাঝেই তারা হচ্ছে এই এক্সপোর্ট বন্ধ করে দিত, অর্থাৎ বাংলাদেশে রপ্তানি বন্ধ করে দিত। এতে কি হতো, পেঁয়াজের দাম বৃদ্ধি পেত, চালের দাম বৃদ্ধি পেত, বিভিন্ন সময় একটা সিনক্রেট এবং সিন্ডিকেট হতো। ভারত কিন্তু এটা করতো। ডক্টর ইউনূস কি করেছে? ডক্টর ইউনূস যেটা করেছে সেটা হচ্ছে বাংলাদেশের যেই জিনিসপত্র, যেমন পাকিস্তান থেকে পেঁয়াজ আনা শুরু করেছে, চাল আনা শুরু করেছে, এতে বাংলাদেশের যে চাল, ডাল বা পেঁয়াজ এগুলোর যে দাম সেগুলো কিন্তু স্থিতিশীল রয়েছে। এই যে রোজার মধ্যে, আপনার রোজার মধ্যে কি হতো যে সবকিছুর দাম বেড়ে যেত। আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পেঁয়াজ ছাড়াও রান্না করার কথা আমাদেরকে শিখিয়েছেন, সেটা কিন্তু ডক্টর ইউনূস শিখাতে পারেনি। আবার কিভাবে মাংসর পরিবর্তে কাঁঠালের বার্গার করা যায় সেটা কিন্তু শেখ হাসিনা আমাদেরকে শিখিয়েছে এবং ডক্টর ইউনূস কিন্তু সেটা শিখাতে পারে নাই। এছাড়াও শেখ হাসিনা অনেক কিছু শিক্ষা দিয়েছে আমাদেরকে যেটা ডক্টর ইউনূস পারে নাই। এই জন্য ডক্টর ইউনূসকে অবশ্যই হটাতে হবে। আগে রোজার ভিতরে এই ইফতারের সময় এবং সিহরির সময় কারেন্ট থাকতো না, এখন কারেন্ট থাকে। এখন কেন কারেন্ট থাকে? নিশ্চয়ই হচ্ছে এই ডক্টর ইউনূসের দোষ, এই জন্য ডক্টর ইউনূসকে সরাতে হবে। আগে ইউরোপের কোনো দেশে যেতে হলে দিল্লির মাধ্যমে আবেদন করতে হতো, অর্থাৎ ভারতের দিল্লির মাধ্যমে আবেদন করতে হতো। এখন সেই আবেদন এখন ঢাকা থেকে করা যাবে। তাহলে যারা মানে প্রতিযোগিতা বেশি হয়ে গেল না, অনেকেই তো দিল্লিতে গিয়ে আবেদন করতে পারতো না, যাদের টাকা ছিল তারাই গিয়ে দিল্লি থেকে আবেদন করতে পারতো। এখন বাংলাদেশ থেকে আবেদন করতে পারবে, তার মানে প্রতিযোগিতা বেশি হয়ে গেল না। যারা দিল্লিতে গিয়ে আবেদন করতে পারতো তারা তো এখন চাইবে যে ডক্টর ইউনুস পদত্যাগ করুক, কারণ প্রতিযোগী বেশি হয়ে গেছে, অর্থাৎ ডক্টর ইউনুসকে ক্ষমতায় রাখা যাবে না। এখন ভারত এই যে মাঝে মাঝে চিকিৎসা দেওয়ার নামে বাংলাদেশের লোকজনকে নিয়ে গিয়ে ভুয়া চিকিৎসা দেওয়া, আবার হচ্ছে রুগীদের কিডনি খুলে নেওয়ার মতো অনেক অভিযোগ রয়েছে, আপনারা দেখেছেন পত্রিকায়, যদি আপনারা আমার কথা মিথ্যা মনে করেন তাহলে দেখবেন। এখন ডক্টর ইউনুস কি করেছে যে এই ভারতের পরিবর্তে চীনে চিকিৎসার ব্যবস্থা করেছে, তাহলে আমাদের জন্য ক্ষতি করলো না? তাহলে ডক্টর ইউনুসকে কি করতে হবে? হটাতে হবে এবং দেশ বাঁচাতে হবে। ডক্টর ইউনুস যেটা করেছে দেশের জন্য ক্ষতি করেছে, কিন্তু কেন সে পাকিস্তান থেকে পেঁয়াজ নিয়ে এসে এই রোজার মধ্যে পেঁয়াজের দামটা বেশি হলো না, কৃষকেরা দাম তো আর বেশি পাচ্ছে না, দোকানদাররা তো আর সিন্ডিকেট করতে পারতেছে না, এটা আসলে ক্ষতি করছে না দেশের জন্য ডক্টর ইউনুস? অবশ্যই দেশের জন্য ডক্টর ইউনুস ক্ষতি করেছে, কারণ ভারত প্রতিবেশী দেশ, ভারত যা বলবে তাই, এটাই করা হতো। এই যে তিস্তার পানি নিয়ে ভারত ইচ্ছা মতো পানি দিলে দিত, না দিলে না দিত, বর্ষার সময় পানি দিয়ে বাংলাদেশকে ডুবিয়ে দিত এবং বাংলাদেশের জনগণের মধ্যে একটা দুর্ভোগ সৃষ্টি করত। সেটা ভারত আর করতে পারতেছে না। কেন করতে পারবে না? কারণ চীনের সাথে তিস্তা প্রকল্প নিয়ে আলোচনা করছে ডক্টর ইউনুস। তাহলে ডক্টর ইউনুস ক্ষতি করছে না? অবশ্যই ডক্টর ইউনুস দেশের জন্য ক্ষতি করছে। এই জন্য আমরা কি করব? ডক্টর ইউনুসকে হটাবো, কারণ ডক্টর ইউনুসকে হটাতে হবে। ডক্টর ইউনুসকে না হটালে এই যে যেগুলো হচ্ছিল সেগুলো কিন্তু হবে না। তাই ডক্টর ইউনুস হটাও এবং দেশ বাঁচাও। ডক্টর ইউনুস আরেকটা কি করেছে, যেমন এই যে পাসপোর্টের পাসপোর্ট করতে গেলে পুলিশ ক্লিয়ারেন্সের প্রয়োজন ছিল, তখন পুলিশ আমাদের বাসায় যেত, টাকা চাইতো, টাকা না দিলে মানে রিপোর্টটা পাল্টে দিত, তখন কিন্তু আমার পাসপোর্ট পাইতাম না, দীর্ঘদিন সময় লাগতো পাসপোর্ট পেতে। এখন পুলিশ ক্লিয়ারেন্স অর্থাৎ পাসপোর্টের জন্য পুলিশ ভেরিফিকেশন, সেটা কিন্তু ডক্টর ইউনূস বন্ধ করে দিয়েছে। তাহলে এটা পুলিশের জন্য ক্ষতি করলো না? পুলিশ কিছু টাকা পয়সা পাইতো, আমাদের পাসপোর্ট পেতে অনেক দেরি হতো, এটা অনেক সুবিধা হতো না? এটা ডক্টর ইউনূস কিন্তু বন্ধ করে দিয়েছে। এই জন্য ডক্টর ইউনূসের পদত্যাগ দরকার, ডক্টর ইউনূসকে বাংলাদেশ থেকে হটাতে হবে। আবার ধরেন আমরা যেমন আগে এই যে ইউটিউবে ফেসবুকে সমালোচনা করতে পারতাম না, এখন কিন্তু করতে পারছি। এখন আমরা কিন্তু সমালোচনা করতে পারছি। ডক্টর ইউনূসকে পদত্যাগ করার স্লোগানে রাস্তাঘাট মাঠ একবারে উত্তাল করে দিতে পারতেছি। আমরা স্বরাষ্ট্র ওই উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টার কি করতেছি, প্রতীকীতে আগুন ধরিয়ে দিচ্ছি। স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগে উত্তাল করে ফেলছি। স্বরাষ্ট্র উপদেষ্টা জীবিত থাকতেই তার আমরা জানাজা করতে পারতেছি। এটা তো আমরা অন্যান্য রাজনৈতিক দল বা শেখ হাসিনার সময় আমরা করতে পারি নাই, তো আমরা এখন যে করতে পারতেছি, এটা কি আসলে ডক্টর ইউনূসের ইয়া না, <clears throat> অপরাধ নয়? ডক্টর ইউনূসকে এই জন্য হটাতে হবে, কারণ আওয়ামী লীগের সময় এগুলো করা তো দূরের কথা, কোনো এমপি মন্ত্রীর বিরুদ্ধে কথা বললেই গুম হতে হতো, খুন হতে হতো।
আর এখন আমরা রাস্তায় নেমে চিৎকার করতে পারতেছি, চিল্লায় চিল্লায় বলতে পারতেছি, যে কোনো দাবি নিয়ে রাস্তায় আসতে পারতেছি। তাহলে এটা কি অন্যায় না? অবশ্যই অন্যায়। এই জন্য ডক্টর ইউনূসের অবশ্যই কি করতে হবে? পদত্যাগ করতে হবে। ডক্টর ইউনূসকে ক্ষমতায় রাখাই যাবে না, কারণ ডক্টর ইউনূসের জন্য বিভিন্ন মানুষ দাবি দাবা নিয়ে রাস্তায় নামতে পারতেছে। আমিও মন খুলে কখনো আওয়ামী লীগের পক্ষে, কখনো বিপক্ষে, কখনো হচ্ছে বিভিন্ন রাজনীতির পক্ষে বিপক্ষে তুমুল মানে সমালোচনা করতে পারতেছি। ডক্টর ইউনূসের বিরুদ্ধেও সমালোচনা করতে পারতেছি, যিনি হচ্ছে বাংলাদেশের ধরেন দ্বিতীয় প্রধান, তার বিরুদ্ধে আলোচনা সমালোচনা করতে পারতেছি। তাহলে কি এটা ডক্টর ইউনূস আসলে ক্ষতি করছে না? এই যে আমি যে সমালোচনা করতে পারতেছি, আমার আসলে সময় ব্যয় হচ্ছে এবং হচ্ছে আমার পরিশ্রম হচ্ছে, তাহলে তো এই পরিশ্রমটা হতো না। আবার ডক্টর ইউনূস কি করতে চলেছে? যে একটা নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা করতে চলেছে। এই নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থা করলে কি হবে? যেমন আগে আমাদের ভোট দিতে যেতে হতো না, আমাদের ভোট দিতে যেতে যে সময় লাগতো, আবার ওই দিনের যে একটা পারিশ্রমিক আমরা পাইতাম, যারা কাজকর্ম করতাম তারা কিন্তু এখন ভোট হলে আমরা সেটা করতে পারবো না, কারণ আমাদের ভোট দিতে যেতে হবে, নিজের খরচে যেতে হবে। আগে তো টাকা পয়সাও দিত, আবার অনেকের ভোট দিতে যেতেও হতো না, আবার কবর থেকে কিছু মৃত লোকজন এসেও ভোট দিত। এখন সেটা আর হবে না, ডক্টর ইউনূস সেটা করবে না। তাহলে এই যে বঞ্চিত করলো না, কবর থেকে যেসব লোকজন এসে ভোট দিত তাদেরকে বঞ্চিত করলো না, আমাদের যে এই যে কষ্ট করে ভোট দিতে যেতে হবে সেটা আমাদের কি ক্ষতি হলো না? কারণ আগে তো আমাদের ভোট আগে হয়ে যেত। দেখেন আমাদের কত বড় একটা উপকার হতো তখন, যে আমরা ভোট কেন্দ্রে যেতেই হতো না, ভোট হয়ে যেত। তাহলে ডক্টর ইউনূস আমাদের অবশ্যই ক্ষতি করেছে। এই জন্য ডক্টর ইউনূসকে অবশ্যই ক্ষমতা রাখা যাবে না। প্রিয় দর্শক, আপনারা কি মনে করেন? আমি মনে করি ডক্টর ইউনূসকে ক্ষমতা রাখা যাবে না, কারণ ডক্টর ইউনূসের ক্ষমতায় বসার পর থেকেই সিওরির সময়ে, তারপর হচ্ছে ইফতারের সময়, তারাবির সময় কারেন্ট যায় না। পেঁয়াজের পরিবর্তে কি কি পেঁয়াজ ছাড়া কিভাবে রান্না করা যায় এটা ডক্টর ইউনূস আমাদেরকে শেখাতে পারেনি। ডক্টর ইউনূস ওই বেগুন ছাড়া মিষ্টি কুমড়া দিয়ে কিভাবে বেগুনি করা যায় সেটা কিন্তু শেখাতে পারেনি। ডক্টর ইউনূস এই যে ভারতের সিন্ডিকেট এটা বন্ধ করে দিয়েছে। এই এইগুলো আসলে ডক্টর ইউনূসকে এই জন্যই প্রয়োজন। এই যে আমরা দিল্লিতে গিয়ে ইউরোপের ভিসার জন্য আবেদন করব সেটা ডক্টর ইউনূস বন্ধ করে দিয়েছে, সেটা বাংলাদেশে নিয়ে আসছে। এই জন্য ডক্টর ইউনূসকে অবশ্যই ক্ষমতায় রাখা যাবে না। প্রিয় দর্শক, আপনারা এক হও, হটাও ইউনূস, বাঁচাও দেশ, কারণ আমাদের অনেক ক্ষতি করতেছে ডক্টর ইউনূস। কি বলেন প্রিয় দর্শক? অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।